আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোন, পবিত্র রমাদান মাস আসলেই কিন্তু আমরা রোজার নিয়ত খুঁজি, ইফতারের আগে দোয়াটা কি হবে সেটা তালাশ করি এবং তারাবির নামাজে চার রাকাত পর পর কিছুক্ষণ বসে একটা দোয়া পড়তে হয়, ওই দোয়াগুলো আমরা তালাশ করি। তো আজকের ভিডিওতে এই সব দোয়াগুলি একসাথে খুবই সহজভাবে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটি দেখার পরে আশা করি সব দোয়াগুলো সহজেই আপনি শিখে নিতে পারবেন। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তো প্রিয় ভাই বোন, ইসলাম আমাদেরকে এমন সুন্দর একটা জীবন বিধান দিয়েছে যেখানে জীবনে প্রত্যেকটা কাজের আগে আল্লাহ রসুল থেকে দোয়া রয়েছে, প্রতিটি জিনিসেরই নিয়ত রয়েছে। যেমন আপনি ঘর থেকে বের হবেন, এটারও দোয়া রয়েছে। আপনি বাথরুমে ঢুকবেন, এটারও দোয়া রয়েছে। বাথরুম থেকে বের হবেন, এটারও দোয়া রয়েছে। প্রত্যেকটা কাজের আগে দোয়া পড়তে হয় বা নিয়ত করতে হয়। আর নিয়ত ছাড়া কোনো আমলই আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না। তেমনি ভাবে রোজারও নিয়ত রয়েছে, ইফতারের দোয়া রয়েছে, তারাবিরও দোয়া রয়েছে। তো চলুন আমরা প্রথমে রোজার নিয়তটা জেনে আসি। রোজার নিয়ত কিন্তু আপনাকে সেহরি খাওয়ার সাথে সাথে করতে হবে। যেহেতু সেহরি খাওয়ার পর থেকেই রোজা আরম্ভ হয়ে যায়, তাই নিয়ত সেহরি খাওয়ার পরই নিয়তটা করতে হবে। তো রোজার নিয়ত আপনি এইভাবে করবেন। রোজার নিয়তটি হলো নাওয়াইতুয়ান আসুমা গাদান মিন শাহরি রমাদান ফারদান লাকা। এটা হলো আরবি নিয়ত। কারোর যদি উচ্চারণ করতে সহজ সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ বাংলাতে লিখে দিব। তো ইফতারে কোন কোন দোয়াটি পড়বেন? যখন আপনার ইফতার সামনে থাকবে তখন ইফতার মুখে নেওয়ার আগে এই দোয়াটি পড়বেন। দোয়াটি হলো আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এই দোয়া পরে আপনি ইফতার খাওয়া শুরু করবেন। তারাবির নামাজে কোন দোয়াটি পড়বেন? আমরা সবাই জানি বা দেখি যে তারাবির নামাজে চার রাকাত পর পর একটু বিরতি দেওয়া হয়, একটু বসা হয়। ওই সময়টাতে অনেক মানুষ একটা দোয়া পড়ে, আর ওই সময়টাতে দোয়া পড়ার জন্য একটু বিরতি রাখা হয়। তো ওই সময় আপনি যে দোয়াটি পড়বেন, তারাবির দোয়া হলো এটা। দোয়াটি হলো সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এটা হলো ভাই তারাবির নামাজের দোয়া, যেই দোয়াটা প্রতি চার রাকাত পর পর একটু বসা হয়, ওই সময় দোয়াটা পড়া হয়। তো প্রিয় ভাই বোন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করবেন, যাতে আর অনেক মানুষ জেনে উপকৃত হতে পারে। আর পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন।